বাঙালির পায়ের তলায় সর্ষে। বেড়ানোর কথা উঠলেই প্রথম মাথায় যায় যে সময় কত আছে হাতে, সবাই কর্মব্যস্ত, তার সঙ্গে বাজেট। স্বাভাবিক কলকাতার খুব কাছাকাছি উত্তরবঙ্গে তিন রাত্রি চার দিন সময় বের করলে খুব সুন্দরভাবে কম খরচে আমরা গুরদুম, dhotrey এবং টুমলিংয়ে এক রাত্রি করে কাটিয়ে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য আমরা দেখতেই পারি। সঙ্গে এভারেস্ট আকাশ পরিষ্কার থাকলে পেয়ে যাব।
এনজিপি স্টেশনের বাইরে পৌঁছবো, ওখানে আমাদের গাড়ি বুক করা আছে, সেই গাড়িতে করে আমরা পৌঁছবো গুরদুম। এটা মানেভঞ্জন থেকে পাঁচ কিলোমিটার।
মানেভঞ্জন যাওয়ার পথে একটু চায়ের বিরতি, গোপালধারা স্ট্রিট স্টেট। দেখতে পাচ্ছেন একটি ল্যান্ড রোভার গাড়ি ফিরছে Sandakphu থেকে। বাঁদিকের রাস্তাতেই chitre, meghma, tumbling, Sandakphu. আমরা যথারীতি ডান দিকের রাস্তা ধরলাম, dhotrey রাস্তা এটা। পাঁচ কিলোমিটার দূরে আমাদের গন্তব্য গুরদুম। যদি হাঁটুতে জোর থাকে, এখানে পাঁচশো সিঁড়ি ভেঙে এই হোমস্টেতে উঠতে হয়। নির্জন স্নিগ্ধ সুন্দর একটি পাহাড়ি গ্রাম।
আমরা এখনও অনেকটা সিঁড়ি ভেঙে উপরে উঠতে হবে। নিমা হোমস্টে, মাথায় ওপরে নীল রঙের, একদম মাথায়, সেখানে আমরা ট্রেক করে উঠবো এখন। এই হোমস্টেতে welcome drinks না, welcome tea.
से भी हो जाएगा सर। मेरा कांटेक्ट का booking number seven five eight five double eight zero double one four.
সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে ওনার সঙ্গে আমি কন্ট্যাক্ট করেই এসেছি এবং উনি আমাকে এনজিপিতে গাড়ি পাঠিয়েছিলেন দুটো, আমরা এগারো জন এসেছি। তো ঠিকঠাক ভাড়াতে উনি আমাদের এখানে নিয়ে এসেছেন।
দ্বিতীয় দিন সকালবেলা আমরা চললাম Sandakphu টেক রোডের শুরু dhotrey. এখান থেকে ট্রেকিং করে ট্রেকাররা পৌঁছন tunglu, সেখান থেকে tumbling. প্রথম দিন রাত্রিবাস করেন। এটা খুবই পরিচিত নাম ট্রেকারদের কাছে।
আমাদের টিমের ভেতর কিছু শারীরিক অসুস্থতা আসার জন্য আমরা ছজন আজকে এখান থেকে tumbling যাচ্ছি। ওখানে Siddharth Lodge এ থাকবো। নিমাজি এখান থেকে বুকিং করে দিলেন। কালকে আবার মানেভঞ্জন থেকে একই সঙ্গে ট্রেন ধরার উদ্দেশ্যে বেরিয়ে যাব।
আবার এখানে আসবো।
মানেভঞ্জন পৌঁছানোর পরই বেশ কয়েকটি কাজ আছে। পুলিশ বুথে একটি ফর্ম ফিল আপ করতে হয় এবং সঙ্গে আধারের ডকুমেন্টস কিছু দিতে হয়। তারপরের কাজ হচ্ছে ল্যান্ড রোভার অ্যাসোসিয়েশনের কাছ থেকে গাড়ি বুক করা। এখানে যে কদিন আপনারা থাকবেন তার একটি রেট চার্ট আছে, সেই অনুযায়ী গাড়ি বুকিং করতে হবে। একটা কথা মাথায় রাখা খুব প্রয়োজন, এখানে গাড়ি পিছু ছজন করে Sandakphu রুটে যেতে দেওয়া হয়। আপনারা সেই সংখ্যায় লোক আসলে খরচাটি কম হবে। এর পরবর্তী কাজ হচ্ছে সিঙ্গুলেলা ন্যাশনাল forest এর পারমিশন।
এই হচ্ছে land rover sitting arrangement.
Sandakphu যাওয়ার রাস্তায় এই মানেভঞ্জনই হচ্ছে শেষ বড় মার্কেট। প্রয়োজনীয় জিনিসপত্র এবং বিশেষ করে খাবার জল এখান থেকে নিয়ে নেবেন, ওপরে দাম অনেক বেড়ে যাবে।
ডান দিকে চলে যাচ্ছে গুরদুম আর dhotrey, আর বাঁদিকে আমরা যাব টুমলিং, আজকে থাকবো। কিন্তু অ্যাকচুয়াল Sandakphu যাওয়ার রাস্তা এটাই। আর ডান দিকে dhotrey গুরদুম, এই রাস্তাতে গুরদুম বা dhotrey যাওয়া যায়। यहाँ पर आधार नंबर लिखना है और और फोन नंबर लिखना है।
आधार नंबर लिख दीजिए।
যেহেতু টুমলিং সিঙ্গলীলা ন্যাশনাল forest এর বাইরে, আমাদের কাছ থেকে কুড়ি টাকা জনপ্রতি নেওয়া হলো।
टू हंड्रेड करके पहले था तो वन ट्वेंटी का, अभी एट्टी रुपीज़ बढ़ गया,
जी, पर हेड टू hundred one twenty, अब वो एट्टी रुपीज़ बढ़ गया है। जी, और व्हीकल का भी फोर एटी है, फोर एटी व्हीकल का वन टाइम लगेगा आपका, जो पर पर्सन का है पर डे लगेगा, वो पर डे लगेगा।
फोर एट्टी। और हाँ, पर डे लगेगा तो।
वो सितंबर से जो सीजन खुलता है ना, उसी से बढ़ गया, उसी टाइम से बढ़ गया।
हाँ, वैसे बढ़ गया। One two. আজকে টুমলিং বেরোচ্ছি। টুমলিং যাত্রা শুরু হলো। প্রথম তিন কিলোমিটার chitre অবধি প্রচণ্ড চড়াই, প্রথম থেকেই শুরু হয়েছে চড়াই। ও স্কুলে যাবে, খুবই ছোট বাচ্চা। কোন ক্লাস में? এল কেজি মে। এখন প্রবেশ করব chitre মনস্ট্রিতে। সামনেই বৃহৎ আকারের বুদ্ধ মূর্তি, এটাই প্রথম তৈরি হয়েছিল। এখানে বিভিন্ন মন্ত্র লেখা আছে। বেশিক্ষণ লাগে না, তিন কিলোমিটার রাস্তা শুধুই চড়াই। উঠেছি আমরা, এই মুহূর্তে দাঁড়িয়ে আছি chitre মনস্ট্রিতে।
আঠেরোশো পঞ্চাশ সালে এই মঠের যে পরিকাঠামো আমরা দৃশ্যত দেখতে পাচ্ছি, এটা তৈরি হয়েছিল একজন মঙ্গোলিয়ান সন্ন্যাসী এবং জ্যোতিষীর দ্বারা। উনি উনিশশো পাঁচ সাল পর্যন্ত এই মঠেরই প্রধান ছিলেন। গাইড কাম ড্রাইভার দাদার কাছ থেকে জানলাম, এখানে এখনও প্রচুর সন্ন্যাসীরা যারা জনসমক্ষের বাইরে তপস্যা করে যাচ্ছেন। সামনে যে জায়গাটি দেখা যাচ্ছে এটা হচ্ছে lamedhura. এটা tumbling যাওয়ার পথে একটা জনপদ। এখানে অনেকে এসে কিছুক্ষণ চা বিরতি নিয়ে তারপরে আবার গাড়ি ছেড়ে টুমলিংয়ের উদ্দেশ্যে বেরিয়ে যায়। স্বাভাবিক কারণে আমরাও একটু দাঁড়ালাম।
তো lamedhura, এখানে একটুখানি চা খাওয়ার জন্য আমরা একটু দাঁড়িয়েছি। এই ছোট্ট একটা বাড়ি বা দোকান মতো আছে।
সামনেই আসছে meghma. তার নামের সঙ্গে সম্পূর্ণ মিল রেখেই জায়গাটা পুরো মেঘাচ্ছন্ন হয়ে আছে। ড্রাইভার দাদা বললেন যে আজকে আপনারা এই মেঘের ভেতর কিছু দেখতে পাবেন না, সেহেতু কালকে ফেরার সময় আপনারা meghma মনাস্ট্রি দেখে নেবেন। এটা হচ্ছে tunglu, রাজুকা ঘর, যেখানে আমরা মেঘের জন্য আজকে এখানে দাঁড়ালাম না, কালকে ফেরার পথে এখানটায় tunglu দর্শন করব।
লাস্ট অব্দি tumbling এসে পৌঁছলাম। এখন Siddharth Lodge বুক করা আছে আমাদের, আমরা Siddharth লজে এখন কথা বলবো। রাস্তা আছে নাকি?
নেপাল ভারত, এই তো বললো ভারত লেখা, এটা ভারত, ওটা নেপাল। না, ইন্ডিয়া, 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 India,
ইন্ডিয়া এখানে ইন্ডিয়া, এই যে Nepal, এই যে নেপাল, এই যে ইন্ডিয়ায় চলে এসছি, এই যে নেপালে চলে যাচ্ছি, কত সহজে।
ইন্ডিয়া, Nepal, ইন্ডিয়া.
बहुत गर्मी है।
खाना बोला है तो दादा।
गुड्डुम गुड्डुम से फोन किया था ना सिक्स में नीमा सर पर हम लोग हाँ, आ गया, खाना रेडी है।
हाँ हाँ जी, नीमा शेर्पा, हाँ हाँ जी, हाँ दादा रेडी है खाना, आप लोग आइए, हम गर्म पानी दे देंगे, हाथ धो दीजिए पीने का।
हाँ
नमस्कार, मैं तिलक गुरुङ, मैं ऑनर Siddharth Lodge tumbling का।
आप टूरिस्ट लोग सबको हमें welcome करना चाहता हूँ tumbling में। मेरा कॉन्टैक्ट नंबर है, व्हाट्सएप नंबर और contact number nine five nine double three two zero four zero eight. क्या है तो फूडिंग लॉजिंग हमारा है मेनली आपको व्यू रूम का fifteen hundred rupees, non view का twelve hundred rupees per person including food and lodging.
ফুটে গেল, পুরোটাই কাঠের তৈরি এবং এ দুটো রুমই ভিউ রুম।
जी।
তো তিনজনের জন্য এখানে ডবল বেড দুটো দেওয়া আছে, আর কম্বল আছে, লেপ আছে। আর এবার দেখি বাথরুম। বাথরুম এখানে বাথরুমে কমোড আছে, ছুচুকল তো আছেই, গিজার নেই। এটা তিনশো পাঁচ নম্বর রুম, এটাও যথেষ্টই বড়, বেশ একটু বড়। এটাও কাঠের। এখানে ডবল বেড আছে একটা, আর একটা সিঙ্গেল বেড আছে তিনজনে থাকার জন্য। এটাও কাঞ্চনজঙ্ঘা ভিউ রুম, এখান থেকে কাঞ্চনজঙ্ঘা পুরো দেখা যাবে জায়গা।
দুপুরের লাঞ্চে সিদ্ধার্থ লজে ছিল ওদের তৈরি ঘি, গরম ভাত, সঙ্গে আলু ভাজা, একটা সবজি, ডিমের তরকারি, স্যালাড, পাঁপড় ভাজা আর দু রকমের আচার।
আজকে সাতাশে ফেব্রুয়ারি, ওয়েদার পুরো ঘুরে গেছে। টুমলিংয়ে এখন মেঘের খেলা চলছে। আমরা কাঞ্চনজঙ্ঘা তো দেখতেই পাইনি, জানি না বিকেলের দিকে কখনো দেখা দেবে কিনা sleeping budha. তো এখন তো মেঘে ভর্তি।
টুমলিংয়ে থাকার জন্য আরেকটি ভালো হোটেল, সেটা হচ্ছে শেখর লজ। সিদ্ধার্থ লজের ঠিক পিছনটাতে একটু নিচেতেই অবস্থিত। এছাড়াও এখানে অনেকগুলো হোমস্টে আপনারা থাকার জন্য পাবেন। আকাশের মুখ ভার, স্বাভাবিক আমরা কাঞ্চনজঙ্ঘার তো দর্শন পেলাম না। মন ভারী করেই ফিরে আসছিলাম সিদ্ধার্থ লজে।
নাই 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 গুড পারছে
তখনই হঠাৎই দেখাই ছোট্ট কাঞ্চনকন্যা। এই আমাদের মনের সমস্ত দুঃখ কষ্টকে বেশ কিছুক্ষণের জন্য ভুলিয়ে দিল।
গুড,
এই যে এই যে।
কিচ্ছু হবে না।
এই যে এই যে এই যে এই যে। ইয়া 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 এই ইয়া দেখি এই ইয়া। হুম। ও ও ও
रुक दो रुक दो, छोड़ दीजिए। गिर गया गिर गया गिर गया गिर गया, ये गिर गया गिर गया।
ও गिर गया गिर गया गिर गया। ओ बाबा ओ बाबा।
उठिए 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 उठिए, गिर गया, ये तो गिर गया
उठिए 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 उठिए। ক্যামেরা সামনে
गिर गया गिर गया।
না নেই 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 না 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 না। এবার এবার করতে হবে। তুমি করো এবারে।
আমি
তুমি করো। সবাই
সবাই তিনজনে ধরো।
ইয়া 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 ইয়া।
তো লাফাও লাফাও তোমরা,
হবে না।
Dance dance
dance.
Dance dance.
Dance.
ঝিঙ্কা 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 ঝিঙ্কা। ওরে বাবা আমি হাঁপিয়ে গেছি। নেই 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 নেই। ওরে বাবা রে, জুতো খুলে গেছে, জুতো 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 ফেলে দিল, ইচ্ছা করে ফেলে দিল।
खुल गई, ए खुल गई खुल गई। ऐसे ऐसे, हाँ এই তো এই তো এই তো এই তো, হ্যাঁ এই তো।
এই আর দেখো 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 দেখো, ওই বাবা রে। এটা মনে হয় বসার জায়গা করে। দিয়ে কি খাবি? রুটি?
মাংস দিয়ে খেয়ে নে তোরা, ডালটা
ডাল দিয়ে ভাল লাগবে না, নাহলে তরকারি দিয়ে খা।
আমি ভাত দিয়ে খাবো বলে একটু ডাল নিয়ে।
এটাই রেঞ্জ।
মাথাটা এইটা,
মাথাটা
এই এই মাথাটা এই এই জায়গায়, কিন্তু মেঘের জন্য ঘেঁটে যাচ্ছে।
এটা মাথা না, এদিকটা মাথা
ওই এই সামনেটা সামনে উঠবে, কিন্তু সে মেঘ মেঘ ওপরের মেঘটা এসে ঢেকে রয়েছে।
উঠছে, এই যে যেটা উঠছে, হ্যাঁ এটা মাথা, হ্যাঁ ঠিক,
ওটা মাথা ক্লিয়ার দেখি, ওপরওয়ালা কৃপা করলে হবে।
হ্যাঁ।
প্রচণ্ড ঠান্ডা হাওয়া এখানে, কাল রাত্রে পুরোটাই মেঘ মেঘে ঢাকা ছিল, এখন আকাশ পরিষ্কার হয়েছে। তো এখান থেকে কাঞ্চনজঙ্ঘার যে রূপ, সাহিত্য বুদ্ধের যে রূপ, সেটা খুব ভালো লাগে। পারলে একবার টুমলিং এবং Sandakphu ঘুরে যাবেন। আমাদের পক্ষে এবার Sandakphu যাওয়া সম্ভব হয়নি।
আস্তে আস্তে দেখতে পাবেন দূরে sleeping budha.
Sandakphu যাওয়ার রাস্তার শেষ অংশটা খুবই খারাপ, বোল্ডারের ওপর দিয়ে গাড়ি চলে। যারা এই কষ্টকর যাত্রাকে অ্যাভয়েড করতে চান তারা এই টুমলিং থেকে সম্পূর্ণ sleeping budha দেখতে তো পাবেনই। এছাড়াও যেটা Sandakphu থেকে দেখা যায় সেটা হচ্ছে মাউন্ট এভারেস্ট। মাউন্ট এভারেস্টের দৃশ্য এখানে আকাশ পরিষ্কার থাকলে দৃশ্যমান থাকে।
আরো তিন চারটে আরেকটা।
টিবেটিয়ান ব্রেড আর সবজি আছে, সঙ্গে ডিম সেদ্ধ আর সুজি এসছে একটু।
এটা tunglu, টুমলিং থেকে বেশ কিছুটা উঁচু। রাজুকা ঘর, শুনে খুব খারাপ লাগলো, কার অ্যাক্সিডেন্টে যার নামেই হোমস্টে তিনি গত হয়েছেন। আমরা এবার এসে পৌঁছলাম meghma মনেস্ট্রিতে। এটা গতকাল আমরা দেখিনি, কেন প্রচণ্ড মেঘ ছিল, সেই জন্যে আজকে ফেরার পথে আমরা meghma মনেস্ট্রি দর্শন করছি। গতকাল টুমলিং যাওয়ার সময় আমরা এই জায়গাটির নাম কেন যে meghma সেটা খুব ভালোভাবে অনুভব করেছি। এখানে দৃশ্যমানতা শূন্য ছিল, আমরা মনেস্ট্রিটাকে কোনো রকমে একটা আবছা অবয়ব দেখতে পেয়েছিলাম। মনেস্ট্রির ভেতর ঢোকা নিষিদ্ধ ছিল, যার জন্য আমরা কাঁচের ভেতর দিয়ে যতটা সম্ভব মনেস্ট্রির ভেতরটাকে দেখানোর চেষ্টা করছি। খুব সুন্দর বৌদ্ধ মঠ, যেহেতু পুরো রাস্তাটাই যাওয়ার পথে নেপাল এবং ভারতের সীমানা। এখানে একটি মিলিটারি বেস ক্যাম্পও আছে। এই পথে যাত্রা করতে গেলে আপনার আধার কার্ড এবং পরিচয়পত্রগুলো সঙ্গে রাখুন। মাঝে মাঝেই আপনাদেরকে চেকপোস্টে সেগুলো জমা দিয়ে তারপরে আগাতে হবে। খুব নিরিবিলি সুন্দর একটি পাহাড়ি গ্রাম।
গেছিল আগুন Sandakphu র আগে আপনার পুষিয়ে গেছে।
Sandakphu তে তেমন কিছু পাননি, কেন সেটা আমার মনে হচ্ছে, কারণ দুপুর দুটোয় ওই দৃশ্য হওয়া স্বাভাবিক নয়।
না,
কেন আজকে কপাল আমাদের খুব ভালো, কালকে হাওয়াটা দিয়েছে বলে
আজকে সকাল থেকে তুমলিংয়ে যা দেখা গেল
পুষিয়ে দিয়েছে, মানে ওর পরে আর দরকার নেই, আর দরকার পড়ে না।
পুষিয়ে দিয়ে তারপর Sandakphu যাওয়ার দরকার পড়ে না।
আচ্ছা, Sandakphu তে কাছে কার কোনায় এভারেস্ট খেয়াল করেছিলেন?
হ্যাঁ, এবং বার্লি কর্নারে এবং অনেকক্ষণ ভিজিবল ছিল।
বাঁদিকের কর্নারে, হ্যাঁ অনেকক্ষণ ভিজিবল ছিল, একদম পুরো দেখা যাচ্ছিল, ফুললি দেখা যাচ্ছিল। মানেভঞ্জন, অলরেডি আমরা মানেভঞ্জনে আছি। মানেভঞ্জনের কিছু মার্কেটিং করাই যেতে পারে। আচ্ছা
হ্যাঁ,
দেখো,
কি সুন্দর লাগছে।
तेंजिंग ठीक है ना? स्कूल गया।
स्कूल गया। ठीक है ठीक है ठीक है, Bye bye.
हाँ।